আসসালামু আলাইকুম। দশম শ্রেণি দুই হাজার পঁচিশ তোমাদের প্রিটেস্ট পরীক্ষা চলতেছে। তো প্রিটেস্ট পরীক্ষায় আজকে তোমাদের ক্লাস টেনের, অর্থাৎ তোমাদের হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারে আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন দেখাবো হুবহুব। তো এই প্রশ্নটি থেকে অনেক স্কুলে হুবহুব কমন পড়তে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে, ঠিক আছে? অতএব তুমি ধারণা পাবে যে কী টাইপের প্রশ্ন আসলে প্রিটেস্ট পরীক্ষায় আসবে। আচ্ছা, ইংলিশ সেকেন্ড পেপার এটা তোমাদের। এখানে দেখো পার্ট এ রয়েছে তোমাদের গ্রামার। তো এখানে তোমাদের প্রথমে যে ফিল ইন the blanks রয়েছে দেখতে পাচ্ছ, যেটা রয়েছে যে পেট্রিয়টিজম is a Nobel, অর্থাৎ ভার্চু, ইট ওয়াজ এন ইনহেরেন্ট, যেটা রয়েছে এটা থেকে তোমরা হচ্ছে এটা মিলিয়ে নিবে। তো তারপরে সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে make five sentence, use the par parts of speech sentence আর কি। এখানে তোমাকে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে পার্টস অফ স্পিচের আলোকে। এবং তিন নম্বর হচ্ছে কমপ্লিট the following text, ঠিক আছে? অর্থাৎ যে টেক্সটগুলো আছে ফলো করে তোমাকে হচ্ছে রাইট ফর্ম যে ভার্বগুলো রয়েছে সেগুলো পূরণ করতে হবে। আচ্ছা, চার নঙ্গে বলছে চেঞ্জ the sentence, অর্থাৎ সেন্টেন্স চেঞ্জ করতে হবে ডিরেকশন যেগুলো দেওয়া আছে এখানে। তুমি হচ্ছে এখানে যেগুলো রয়েছে এগুলো দিতে পারলে তুমি হচ্ছে দশ নম্বর পাবে, দশটি করতে পারলে। আচ্ছা, ইতিমধ্যে অনেকে জানো যে তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র দুশো টাকা। তো সাজেশনের মধ্যে তুমি সৃজনশীল, সংক্ষিপ্ত, একই সাথে তুমি হচ্ছে এমসিকিউ আনসার সহ পাচ্ছ, উত্তর সহ। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আর আমরা যা প্রোভাইড করি তাই কিন্তু আসে পরীক্ষার মধ্যে। বিগত বছরগুলোতে তোমরা পরীক্ষা দিয়েছো নিশ্চয়ই, দেখেছো। এবং বিষয়টি হচ্ছে যে তোমাদের যেহেতু সামনের টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা তো মাস্ট বি তোমাকে পাশ করতে হবে এবং ফাইনাল পরীক্ষাতে তো তোমাকে মানে ভালো রেজাল্ট অবশ্যই করতে হবে, পাস তো বটেই, ভালো রেজাল্ট করতে হবে। তো যাদের লাগবে সাজেশনটি এই নাম্বারটির মধ্যে সংগ্রহ করে রাখো, যখন ইচ্ছা তখন নিতে পারবে আর কি, এনি টাইম, ঠিক আছে? আচ্ছা, বাকি যে প্রশ্নটি রয়েছে এগুলো আমরা হচ্ছে বাকিগুলো দেখতেছি। তো এখানে তোমাদের যে পর্যন্ত দশটি দিতে পারলে ওই সেন্টেন্স যেগুলো রয়েছে এগুলো পরিবর্তন। এখানে তোমাদের পাঁচ নম্বর হচ্ছে মেক the tag question রয়েছে এখানে তোমাদের, এখানে ট্যাগ কোশ্চেন পাঁচটি দিতে পারলে পাঁচ নাম্বার। আচ্ছা, তারপর ছয় নঙে হচ্ছে তোমাদের কমপ্লিট the text, ঠিক আছে? সফিক্স প্রিফিক্স রয়েছে এখানে তোমাদের, এটা পূরণ করতে হবে ছয় নঙে। এবং তারপর হচ্ছে প্রিপোজিশন রয়েছে সাত নঙে, ঠিক আছে? প্রিপোজিশন যারা পারো, ঠিক আছে, কোথায় ইন হবে কোথায় টু হবে, ঠিক আছে, রুলস যারা পারো এগুলো কিন্তু সহজে পারবা। আচ্ছা, আট নাম্বার হচ্ছে কমপ্লিট the passage, যেটা প্যাসেজ দেওয়া আছে এটা কমপ্লিট করতে হবে, কিছু গ্যাপ দেওয়া আছে আর কি, আর সুইটেবল ওয়ার্ড দ্বারা আর কি। আচ্ছা, নয় নঙ্গে তোমাকে কী করতে হবে, ক্যাপিটাল লেটার্স পাংচুয়েশন দেওয়া আছে, যেমন এখানে আর, ঠিক আছে, এখানে অবশ্যই এটা বড় হাতের হবে, বা কোথায় কোথায় তোমাদের ফুল স্টপ ইন্টু হবে, এগুলো হচ্ছে দিবা আর কি। আচ্ছা, পার্ট বি যেটা হচ্ছে তোমাদের কম্পোজিশন পার্ট, এখান থেকে তোমাদের প্যারাগ্রাফ লিখতে হবে আড়াইশো শব্দের মধ্যে, যেমন লোডশেডিং, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এবং এগারো নংয়ে লিখতে হবে তোমাকে কি লিখতে হবে, যে তোমাকে বিশেষ করে লিখতে হবে যে একটা Now read the letter, ঠিক আছে, your friend এবং describe how you have celebrated the একুশ February in the your school. একুশে ফেব্রুয়ারি স্কুলে কীভাবে তুমি পালন করেছো ওটা ব্যাপারে তোমার ফ্রেন্ডকে একটা চিঠি লিখলে, এই আর কি। আচ্ছা, তারপর বারো নঙ্গে তোমাদের হচ্ছে কম্পোজিশন, ঠিক আছে, মানে তোমরা বাংলা যাকে রচনা বলে থাকো। তো এখানে এম ইন লাইফ দেওয়া আছে অথবা হচ্ছে ফুডস ইন বাংলাদেশ, দুইটাই গুরুত্বপূর্ণ, তো তুমি দুইটাই শিখতে পারো, যে কোনো একটা তো আসবেই। তো মোটামুটি এই ছিল তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্নের নমুনা, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। একটা স্কুলের প্রশ্ন দেখালাম হুবহুব আর কি, তো এখান থেকে অনেক স্কুলে কিন্তু হুবহুব কমন পড়ে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।